Hazra road দিয়ে যদি আপনি নিয়মিত যাতায়াত করেন তাহলে একটা রাস্তার নাম আপনি শুনেছেন কিংবা বোর্ডটা দেখেছেন, Nafar kundu রোড। সাউথ ক্যালকাটার খুবই অর্ডিনারি একটা রাস্তা, কিন্তু প্রশ্নটা হচ্ছে Nafar kundu কে ছিলেন? খুবই সাধারণ একজন মানুষ ছিলেন, কিন্তু ছিলেন বীর। 26 বছর বয়সী Nafar Kundu on the 12th of May 1907 চক্রবেড়িয়ার এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন যখন উনি শুনতে পান যে এই ম্যানহোলটি থেকে মানুষের চিৎকারের শব্দ আসছে। পুরসভার দুজন সাফাই কর্মী ম্যানহোলের ভেতরে নেমে ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে ভেতরে আটকে পড়েছিলেন। নিজের সেফটির কথা এক মুহূর্তের জন্য না ভেবে Nafar kundu ঝাঁপিয়ে পড়েন, ম্যানহোলে নামেন এবং সেই দুজন সাফাই কর্মীকে বাঁচান, কিন্তু ইন the process নিজে মারা যান। এরকম ঘটনা নিয়ে আজকের দিনে হয়তো খুব বেশি আলোচনা হবে না, কিন্তু তখন হয়েছিল এবং কলকাতার সাধারণ মানুষ চাঁদা তুলে নফর কুন্ডুর জন্য এই চক্রবেড়িয়াতেই তৈরি করেছিলেন একটি মেমোরিয়াল, যেখানে আজও দেখা যায় ফলকের ওপর লেখা রয়েছে তার বীরত্বের কথা। কলকাতার ইতিহাসের ব্যাপারে এরম আরও অনেক তথ্য জানতে ফলো করুন ইউটিউবে আর ইনস্টাগ্রামে HalfPantHistory.